এভরিওয়ান, আমি অন্তরা আর আমি চলে এসেছি আজকে রথের মেলাতে, আর আমার সাথে এসেছে আমার ছোট্ট জেনি। সো জেনি, সবাইকে তুমি ভালো করে দাও।
এই happy Rath to everyone.
Yes, শুভ রথযাত্রা। রথের অনেক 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 শুভেচ্ছা সবাইকে। সো জেনি, তুমি রথের মেলাতে এসে তোমার কেমন লাগছে?
এই আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, তোমার ভালো লাগছে? তুমি রথ টেনেছো?
হ্যাঁ, এই একটুখানি টানলাম, এত বড় রথ আর এত মোটা দড়ি, আমি কি পারি?
আমরা তো পারি না, তাই সবাই মিলে একটুখানি রথ টেনেছি আর আমরা অনেক মেলাতে ঘুরেছি, তাই তো?
হ্যাঁ, আমি মেলাতে ঘুরেছি। আমি ফার্স্ট টাইম আজকে মেলাতে এসেছি।
Very good. তো এই যে হচ্ছে আমাদের।
আমরা এখন বাইকে করে গাড়ি যাচ্ছি। আমরা এখন বাইকে করে গাড়ি যাচ্ছি। হা হা হা।